Hey. Con el elegante, la trompa muy larga, la trompa.
Hello guys, welcome back to my channel Sudipa Official. চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর এরা আমার হচ্ছে বোনও বলতে পারো, তো সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি, চলো দেখাচ্ছি। বল, এখন আমরা যাচ্ছি মাঠে,
এখন আমরা যাচ্ছি মাঠে। এখানে উম, পাট শাক রয়েছে, এখানে অনেকগুলো রয়েছে, মাঠ রয়েছে, সেগুলো দেখাবো।
ছেলেও রয়েছে।
চলে। এই যে পাট শাকগুলো ভীষণ
পাট বাগান,
পাট বাগান, পাট শাকের চাষ করা হয়।
আর এটা কুল গাছ। আর এখন মাঠে এসেছি আমরা এখন ঘুরতে। ছোট্ট মাঠ, আমাদের কার ওখানে মতো বড় বড় মাঠ নেই, এখানে ছোট ছোট মাঠ, একটু জঙ্গল, এখানে বেশি গাছপালা। তো চলো আরো অন্য জায়গায় দেখাই।
ওই বাড়িটাকে শুধু দেখাবি। আসলে এটা আমাদের বাড়ির এদিকে জায়গা তো, তাই জন্য দিদি জানে না। না
তারপর দেখা শুধু গাছ তুলেছিস।
এদিকে দেখো ওখানে অনেক গাছপালা রয়েছে। আর এই বাড়িটা তোমরা
এই বাড়িটা দেখো কত সুন্দর, কত কিউট, খুব সুন্দর এই বাড়িটা।
এই বাড়িতে যদি আমাদের হতো।
বাড়িটা খুব সুন্দর দেখতে, মডেলটা তো খুবই ভালো।
আমার মন্দিরটা দেখি দাও।
আর এটা হচ্ছে মন্দির। এটা কিসের মন্দির? জগন্নাথ ঠাকুরের মন্দির। এটা জগন্নাথ ঠাকুরের মন্দির। তো চলো আমরা এখন পুকুরের দিকে যাব।
এই হাত দিকে
কি হয়েছে
এখানে দেখো পেঁপে গাছ রয়েছে, এখানে আম গাছটাও রয়েছে। আমরা প্রায় চলে এসেছি ওর দিদিকে দিদির সাথে তো অনেক দারুণ হবে।
গাছটা? আর এটা কি গাছ আমি ঠিক জানি না নামটা,
ঝাউ গাছ বলে,
ঝাউ গাছ।
বড় বড় মাছ।
সেদিনকে তো দেখলাম যে ছোট ছোট মাছ, এই তো এই তো মাছ ছেড়েছে।
এই যে বড় বড় কাঁঠাল হয়েছে, কত কাঁঠাল হয়েছে, সাতানব্বই সালে স্থাপিত হয়েছে।
আরে তুই আর তুলিস না, চল নষ্ট করা।
আরে একটা পাগলি, ও লোকের গাছের ফুল ছিঁড়ে ছিঁড়ে লোক লোকের বাড়ি ফুল ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, আর লোককে দেখেই পালাচ্ছে।
না, এটা এটা হাসছিস কেন? নাচ না, তা হাসবো আসবে।
তো এগুলো হচ্ছে এক একটা পাগলি, চারটে পাগলি আছে এখানে। আর ওইটা হচ্ছে সব থেকে বড় পাগলি, শুধু লোকের কাছে ফুল ছিঁড়বে।
আজকে আম পাড়তে যাবো, আম চুরি করতে যাবো।
কোথায়? চলো গাইস আম চুরি করতে যাবো, তোমরাও চলো একসাথে।
এবার এই কোথায় আম গাছ খেতে
এখানে বাড়িগুলো ওয়াও ওয়াও।
বাগানটাকে হেরে করেছে।
তেঁতুল গাছ।
হ্যাঁ, আর তোমাদের ভালো জিনিস দেখাই, এই দেখো কলার কাঁদি কত বড়,
মানে বড় লোক বড় লোক মানুষ। একটা কলা গাছ দেখেছো?
দিয়ে ছিটছে।
ইয়ে মা,
শুধু এটা ওটা ছিঁড়ছে পড়ে পড়ে এরা।
এই না, কোনা ধর, কোনা ধর।
সোনা ধরবো।
ওই
ও ভাই আম দেখো, আম।
গাইস,
ও তোমরা তো দেখতে পাচ্ছ একটু একটু বড় বড় আম।
গাছে পাকা আম।
আর এখানে শুধু জঙ্গল, এখানে শুধু ফলের বাগান, শুধু ফলের বাগান, এখানে শুধু ফলের বাগান, ফলের বাগান ছাড়া আর কিছু পাবে না। হ্যাঁ, আর বাঁশ গাছ ভর্তি। তো এখানে পুকুরগুলো বিরাট বড় বড়, কিন্তু পুকুরে জল নেই, এটাই সমস্যা। চলো গাইজ আরো একটা মন্দির দেখাবো তোমাদেরকে।
বড় চেষ্টা করবো। এই এই
এটা ছোট্টখাটো কঙ্কা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, গাড়ি জল দেবে।
গায়ে জল দেবে, গায়ে জল দেবে, গায়ে জল দেবে, তাড়াতাড়ি পাড়া, তাড়াতাড়ি পাড়া।
ইস, আমার পায়ে কাদা লাগিয়ে দিয়েছে। চলো গাইজ একটা গাছ দেখা যায়, কি গাছ আমরা জানি না, সুন্দর দেখতে, কমেন্ট করবে।
তোমরা যদি জানো তাহলে বল বল কমেন্ট করে বলবে।
তো কিউট কিউট গাছ এইটা, কমেন্ট করো এইসব কি গাছগুলো, আমি ঠিক জানি না নাম।
এই ডাল
কত কিউট গাছগুলো।
এই কথা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ঢুকিয়ে দিয়েছে। শিব ঠাকুরটা তুমি দেখো।
তো এই হচ্ছে মন্দির, এটা শিব মন্দির,
এই পেছনে পেছনে টোটো, পেছনে টোটো আসছে। আর শিব ঠাকুরটা গিয়ে আগে গিয়ে দেখো, শিব ঠাকুরটা দেখাও।
একটু বড় করো, ওখান দিয়ে বড় করো, দেখা যাবে
আর শিব ঠাকুরটা একটু দেখ,
একটু বড় করো।
না শিব ঠাকুরটা দেখো।
কালিকাপুর নমস্কার স্পোর্টিং ক্লাব, নমস্কার স্পোর্টিং। তো এটা শিব ঠাকুরের মুখটা দেখা যাচ্ছে না,
এই না উঠলে বকবে, তার কি হবে?
এই হালকা হালকা দেখতে হবে শিব ঠাকুরটা।
শিব ঠাকুরটা দেখা যাচ্ছে না অবশ্য, কিন্তু দেখতে পেলেই ভালো হতো, ঢুকে যদি দেখতে দেখতে পাচ্ছি।
মুখটা
এবার চলে।
আরো জুম করলে ভালো হতো।
এটা এটা হচ্ছে প্রচুর বড় একটা মন্দির, প্রচুর বড়।
এটা কি রেখেছে দেখ। এটা হলো আমার মানে মানে আমার বন্ধুর মানে জেঠুর জেঠু বা
আর এইখানে হচ্ছে দুর্গা ঠাকুরের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ না, ভিতরে খুব অন্ধকার।
ফ্যানটা বাইরে রেখেছি। কাকিমার থেকে কাকিমাদের বড় ছেলের মানে এমনি আমাদের
খুব সুন্দর মন্দিরটা, দুতলা বাড়ির সমান হবে, আরো উঁচু। কত মাছ দেখো গাইস, কত আছে এখানে কুকুরটা।
একটা পা ব্যথা করছিল আর এখন হাসছিলাম না।
হাই কুকুরটু, দেখা দেখা ওরম ভাবে বলবি না, দেবো ওখানে ঝাপটা একটা।
আর আমি
এখন আমরা বাড়ি যাচ্ছি।
স্টপ করে দেবে।
কেন আর মন্দির দেখতে যাবি না?
না,
হ্যাঁ
এ অনেক যাবো, অনেক।
নো।
এক আমি দোকানে এনে গেছি, আমাকে বলছে যে তোমার ছেলে কি খাবে?
হুম।
আমি বলি আমার ছেলে। আচ্ছা ঠিক আছে থাক আমার ছেলে, আর কি বলবো,
এই ঋষভ, কি হচ্ছে ঋষভ?
ছেলেই তো হয় সম্পর্কে। যা খুলে গেল।
চুল খুলে গেল।
যা তুই মন্দিরে কি করছিস? আগে এসছিস? এবার ওইদিকে একটা মন্দির
তোমার চুলটা
নিশাও।
আছে দেখিয়েছি, হবে না, ওইদিকে মন্দিরে যাব।
অফ কর, অফ কর।
না করতে হবে না, পচা খালটা দেখা।
এখানে সব জঙ্গল, সব জঙ্গল। আর ওদের ওখানে জঙ্গল জঙ্গল নেই, গাছ নেই, সব বাড়ি। আর আমাদের এখানে জঙ্গল, গাছ সব ভর্তি, বাড়িও আছে, সব কিছু আছে।
গাছ, বাড়ি, জঙ্গল, বাগান সবাই।
বাড়ি নেই, শুধু পুকুর আছে, জল নেই, আর বাড়ি আছে গাছ ভর্তি, গাছে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাড়ি আছে মানুষ।
তো তুই গাছে হাত দিচ্ছিস কেন? এ হাত দিয়েছে, মার। ভাই ভাই হাত দিয়েছে না, বো মাসি হাত দিয়েছে, মাসি, মাসিকে মার, মার, মাসিকে মার। এখানে ফুটবল খেলছে সবাই।
আরে স্টপ কর, অনেক দূরে। তো ওই বাড়িটা ওই আরে গোলাপি উপরে ট্যাঙ্কি।
এই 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 বাড়িটা দেখো, ওদের থেকে এই এই বাড়িটা ওয়াও, মানে হেবি সুন্দর।
ওয়াও, বাড়িটা খুব সুন্দর। মন্দিরটা একটু দেখাবো না?
আরে ভিতরে তো এসো।
আর পঞ্চানন ঠাকুর মানে কি ঠাকুর?
জানি না, শিব ঠাকুরের ভেতর থেকে একটু অল্প করে দেখে নাও।
নীলকণ্ঠ মানে এটা তো শিব মন্দির। বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যালো গাইস, বৃষ্টি পড়ছে এখন।
হ্যালো গাইস, আজকেকার ভিডিও এই পর্যন্তই। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এতটা কিছু বল।
Like comment share subscribe.
Like, comment, subscribe.
By.